নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগতম। আজকে বন্ধুরা দেখো একটা video ছাড়লাম আমি, খুব গুরুত্বপূর্ণ কথা। বন্ধুরা কেউ স্কিপ করিও না, সবাই ভিডিওটা দেখতে দেখিও আমি কি কি কই। আমি দেখো ভিডিওটা কদিন থেকে ছাড়তে পারি না, কিতার লাগে আমি ছাড়তে পারছি না, ও ভিডিওতে আমি সব কিছু কইমু। বন্ধুরা তোমরা শুনতে থাকবা। বন্ধুরা কিতা লাগিয়া শত্রুতা আমি লাগছে আমার পিছে, কোন মানুষটা আমি কইতে পারি না নাম, এখন আমি আর এই ভিডিওর মধ্যে কই আর না কিতা লাগে শত্রুতামিটা আমার লাগে করে। আমি তো এমন বড় হয়েছি না, আমি তো কিচ্ছু করছি না, কিতা লাগিয়ে আমার লাগে শত্রুতামিটা করে। এখন শুনো বন্ধুরা, আমি কিতা কই আর আমি কিতা কই আর কিতা ওই সব কিছু কই আর আমি অন্য কিছু আর কই আর নাই video আমার মাধ্যমে। আমার যে ফেসবুক অ্যাকাউন্ট যেটা আসলো ওটার মধ্যে হ্যাক করছে বন্ধুরা, আমি কদিন থেকে গিয়া ভিডিওতে লাগে ছাড়তে পারি আর না। আমার ফেসবুকে আমি তো এমন কিছু ছাড়তাম না, শর্ট শর্ট video দুই একটা ছাড়তাম, ও দুই একদিন পর পরও ছাড়তাম, আর তো আমি এমন কিছু ছাড়তাম না। ফেসবুকের মধ্যে ওটা লিঙ্ক দিয়ে আমি ছাড়তাম, এক্সট্রা আমি আর কিছু ছাড়তাম না। আমার তো বেশি ফলোয়ার্সও আসছিল না, সাতশোর মতন ফলোয়ার্স আসছিল, এমন তো বাড়ছেও না যে মানুষ আমার লাগে শত্রুতামি করতো। আর ভিডিওর মধ্যে তো আমার এমন লাইক কমেন্টও নাই যে তার লাগে আমার শত্রুতামি করে বাড়লে না শত্রুতামি করতো, কিতার লাগে শত্রুতামি করলো আমি তো জানি না, কিতার লাগিয়ে যে আমার ভিডিওটার মধ্যে শত্রুতামি করলো। ওদিন থেকে ভিডিওটা কেন ছাড়তে পারছি না বন্ধুরা বুঝতে পারবা, ও ভিডিওটা যদি দেখো তে বুঝতে পারবা আমি কিতার লাগে ভিডিওটা ছাড়তে পারছি না। আমি ভিডিওটা কিতার লাগে আমি ছাড়তে পারছি না, আশা করি বন্ধুরা বুঝতে পারবা। ভিডিও ওখানে আমি ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, দেখতে পারবা আমি।
Audio Jungle.